একের পর এক সারি সারি নৌকা এসে ভিড়ছে ঘাটে। নৌকা ভর্তি মৌসুমি ফল, বিশেষ করে কাঁঠাল ও আনারসের সমাহার। রাঙামাটির কাপ্তাই হ্রদে এই ভাসমান বাজারের অবস্থান। এটি সমতা ঘাট নামেও পরিচিত। এখানে পাহাড়ি নৃগোষ্ঠীর জুমে উৎপাদিত মৌসুমি ফলের জন্য জমজমাট থাকে সকাল থেকে দুপুর পর্যন্ত। শুধু মৌসুমি ফল নয়, পাহাড়ের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ পাহাড়ে উৎপাদিত সব পণ্যই পাওয়া যায় এই ভাসমান বাজারে। রাঙামাটির বিভিন্ন উপজেলার প্রত্যন্ত অঞ্চল থেকে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই কেউ নৌকা, আবার কেউ ইঞ্জিন চালিত বোটে পাহাড়ে উৎপাদিত ফলমূল নিয়ে আসেন সমতাঘাটে। ঘাটের তীরে ঘেঁষে সারি সারি ভাসমান নৌকাগুলো দোলে ঢেউয়ের তালে, সেখানেই চলে ব্যাপারীদের সঙ্গে দর কষাকষি। অনেকে আবার আগে থেকেই বায়না করে রাখেন। চলতি মৌসুমে চলছে কাঁঠাল, আনারস, তরমুজ, লিচু ও পেঁপে সহ হরেক রকম ফলের বেচাকেনা। সপ্তাহের প্রতি শনি, সোম, মঙ্গল ও বুধবার সমতাঘাটে এই ভাসমান বাজার বসে। ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার পাইকারি ব্যবসায়ীরা এখানে আসেন। এসব ফলমূল রাঙামাটি জেলার চাহিদা মিটিয়ে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে।
ক্রেতাদের বেশিরভাগই পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষজন। এ বাজারের ম্যাক্সিমাম ফসল ঝুমে উৎপাদিত হয়। এখানে প্রচুর মানুষ আসেন চারদিক থেকে। পাহাড়িদের সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যের বেচাকেনা হয় এই ভাসমান বাজারে।